সমাজে শরীরের সমস্যা তো রয়েছেই, হাজার হাজার রোগ, কিন্তু তার থেকে বেশি মারাত্মক হচ্ছে মনের রোগ। তো মনের একটা রোগ হচ্ছে লোনলিনেস, মনের একটা রোগ হচ্ছে ডিপ্রেশন। তো এইগুলো কেন হচ্ছে? কারণ মন অনিয়ন্ত্রিত। অনিয়ন্ত্রিত কেন মন? যেহেতু জীবনটা হচ্ছে ইন্দ্রিয় তৃপ্তির জীবন। এখন ইন্দ্রিয় সংযমের জীবনের শিক্ষা দেওয়া হচ্ছে না। ব্যাপক আকারে ব্যাপকভাবে ইন্দ্রিয় সুখভোগের প্রপাগান্ডা চলছে। তো যেখানে যে সমাজে ইন্দ্রিয় তৃপ্তির প্রপাগান্ডা হবে, সে সমাজে এইগুলো ছাড়া আর অন্য কি আশা করা যাবে? যেখানে ইন্দ্রিয় তৃপ্তিটাই হচ্ছে জীবনের উদ্দেশ্য, আনরেস্ট্রিক্টেড সেন্স এনজয়মেন্টটাই হচ্ছে জীবনের উদ্দেশ্য, তো সেখানে আনরেস্ট্রিক্টেড মেন্টাল প্রবলেম তো হবেই। আমি একটা উদাহরণ দিচ্ছিলাম যে আমার একটা বন্ধু বলছিল, সে যখন আইআইটি বোম্বেতে পড়াশোনা করতো, সে সময় একটা ছেলে তার বন্ধু সুইসাইড করতে গেছে। কেন সুইসাইড করতে গেছে? প্রত্যেকটা সেমিস্টারে ও ফার্স্ট হয়েছে, টপার, লাস্ট সেমিস্টারে সেকেন্ড হয়ে গেছে। ডিপ্রেশন, ডিপ্রেশন। আর কি হয়েছে? সে আত্মহত্যা করতে গেছে। কিভাবে? যে ফ্যান আছে না, ফ্যানে দড়ি দিয়ে ঝুলতে গেছে। তো যে কোনো কারণেই হোক দড়িটা ছিঁড়ে গেছিল, তাকে সেই বলেছে কাহিনীটা, যা ঝুলেছিল। তো এখন দেখা যাচ্ছিল যে আইআইটিতে এই দড়িতে ঝুলে বেশি মরার চেষ্টা করছে। তখন প্রফেসররা মিটিং করলো যে আত্মহত্যার কারণ হচ্ছে এই ফ্যান, সব ফ্যান হোস্টেল থেকে বার করে দাও, সব ঘরে এসি করে দাও। কারণ আত্মহত্যার কারণ কি? Ceiling fan. সমস্যা হচ্ছে ওরা সমস্যাটার কারণই জানতে পারছে না। আরে ফ্যানটা কারণ না, আত্মহত্যার কারণ তো ডিপ্রেশন, কিন্তু তারা ভাবছে আত্মহত্যার কারণটা হচ্ছে সিলিং ফ্যান। ও কি দোষ করলো, ও তো ঘুরে আনন্দ দিচ্ছে। কিন্তু আমাদের মনটা অসংযত, একা, একাকিত্ব, সোশ্যাল লাইফ নেই, এই জন্য একাকিত্ব, স্পিরিচুয়াল লাইফ নেই, এই জন্য কি হচ্ছে, মন চঞ্চল। সেই কারণে ছেলে মেয়েরা অত্যন্ত কি বলবো মেন্টাল প্রবলেমে ভুগছে।
তার একটাই সলিউশন, স্পিরিচুয়ালিটি। আধ্যাত্মিকতাই হচ্ছে সমাধান। আধ্যাত্মিকতা না থাকলে এই সমস্যার কোনো সমাধান নেই। যতই সেমিনার দিন, এ করুন, এই সমস্যার সমাধান হবে না। আধ্যাত্মিকতা না হলে এই মনের সমস্যা কখনো দূরীভূত হবে না। কৃষ্ণ যে কথা গীতাতে বলেছে সেটা যদি আমরা পালন করি তাহলে এই সমস্যার সমাধান হবে। ঠিক আছে? ইন্দ্রিয় সংযমের শিক্ষা দিতে হবে। আর ইন্দ্রিয় সংযম তখনই করবে যখন জীবনের উদ্দেশ্য সে বুঝতে পারবে। যদি জীবনের উন্নত উদ্দেশ্য না থাকে তাহলে কেন ইন্দ্রিয় সংযম করবে? তার জীবনের উদ্দেশ্যই যদি হয় ইন্দ্রিয় তৃপ্তি, তাহলে কি ইন্দ্রিয় সংযম কেন করতে যাবে? বলে পাগল হয়ে গেছে এরা। কারণ তার জীবনের উদ্দেশ্য হচ্ছে ইন্দ্রিয় তৃপ্তি। কিন্তু আমরা যদি বুঝতে না পারি যে ইন্দ্রিয় তৃপ্তিটা জীবনের উদ্দেশ্য নয়, আমাদের জীবনে একটা উন্নত উদ্দেশ্য রয়েছে, সেই উদ্দেশ্য যখন আমি বুঝতে পারবো তখনই আমি ইন্দ্রিয় সংযম করব। তাই জন্য এই শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে মনুষ্য জীবনের উদ্দেশ্যটা কি, সেটা ছাত্র জীবনে শেখানো হচ্ছে না, সেই কারণে এত সমস্যা।